কাজ হয় না, তখন এটার মাধ্যমে আমরা ওই বডিটা কাটি, কাইটে ফাঁক করে ভিকটিমকে বের করে নিয়ে আসি। এটার কাজ না, এটা হলো হাইড্রোলিক।
এটা ইলেকট্রিক না ভাই? হাইড্রোলিক?
হাইড্রোলিক, এই যে আপনার পাওয়ার ইউনিট আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
পাওয়ার ইউনিটের মাধ্যমে এটা অপারেটিং ই হয়। এর মাধ্যমে আপনার ওই যে ইউ কাটা যায়, জালানার গ্রিল এসবও কাটা যায়, লক কাটার আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তবে হাইড্রোলিকের মাধ্যমে সহজেই
হ্যাঁ,
আচ্ছা, এই মুড়া থেকে একটু ধারণা নেই ভাই এটা।
অনেক অসাধ্য কাজ সাধ্য করে।
আচ্ছা, এটা হলো হাইড্রোলিক ডোর ওপেনার। এর কাজ হলো আপনার এই যে অনেক সময় দেখা যায় যে অনেক ছোট বাচ্চা কাচ্চা ঘরের ভিতর গেল, যাওয়ার পরে ওই দরজা আটকা দিল, পরে আর খুলবে ওর আর মাথায় আসে না। তারপর অনেকে আত্মহত্যার চেষ্টা করে, ছেলে হোক মেয়ে হোক আত্মহত্যার চেষ্টা করে, যা ভিতরে আটকা দিল, যা গলায় দড়ি দিছে, এখন বাইরে থেকে দেখে সবাই হাওয়া করতেছে।
হুম হুম
এমন মুহূর্তে আমাদের ফোন দিলে মনে করেন আমরা এটা নিয়ে যা দরজায় যে জায়গাতে এই জিনিসটা ঢুকবে সেখানে ঢুকে দিয়ে মনে করেন যে এটা অপারেটিং করলে, এই দেখেন যে অপারেটিং হচ্ছে, দেখছেন?
হুম হুম হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
এটা যখন অপারেটিং হবে তখন ওই দেখা যাবে দরজা আসতেই মানে ও ছিটকে যাবে, দরজা খুলে যাবে, হ্যাঁ ওপেন হয়ে যাবে।
ওপেন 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 হয়ে যাবে।
সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করি। এটা হলো আমরা রোটারি রেস্কিউ স, অনেক সময় সেলাফ কাটারও বলে, দুইটা নামই বলে। এটার কাজ হলো মনে করেন বিধ্বস্ত ভবন, একটা ভবন কলাপস হচ্ছে, ভেঙে গেছে, তে দেখা গেছে ওই ওয়ালের নিচে কিংবা কংক্রিটের নিচে একজন লোক আটকে পড়ে আছে।
হুম হুম হুম
তখন ওই ভিকটিমকে বাইর করার জন্য এটা দিয়ে আমরা ওই স্ল্যাবটা কাটি, কাটার পরে ভিতরে প্রবেশ করে বাইর করে নিয়ে আসি।
হুম।
এর কাজ হলো এটা।
আচ্ছা,
এটা হলো হাইড্রোলিক স্প্রেডার। এর কাজ হলো এই যে বাস, ট্রাক, সিএনজি, যত ভারী যানবাহন আছে আর কি, অনেক সময় দেখা যায় যে এক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনা ঘটলে দেখা যায় অনেক সময় ট্রাকের নিচে কিংবা বাসের নিচেই একজন ঢুকে যায়, মানে চাপা পড়ে যায়। এই চাপা পড়া মানে ব্যক্তিকে ওখান থেকে বের করার জন্য মানে এটার সাহায্যে অপারেটিং করা হয়। এটার কাজ হলো উত্তোলনও করে, সংকোচনও করে, প্রসারণও করে।
ও,
মানে এটা দূরের বস্তুকে কাছেও টানা যায়, আবার ভারী বস্তুকে উত্তোলনও করা যায়, আবার কোনো বস্তুকে চাপানো যায়।
কাছে আনতে দূরে চলে যাবে।
এটার কাজ হলো তিনটা: সংকোচন, প্রসারণ, উত্তোলন।
এটা মুখ না, এটা কতক্ষণে
হ্যাঁ হ্যাঁ,
জি জি,
ওপেন হবে কতখানি?
এটা হ্যাঁ, এটা ধীরে ধীরেই হবে।
প্লাসের মতো আর কি, প্লাসের মতো। জি, এটা ফাঁকা হবে।
ও,
এর মানে উত্তোলন ক্ষমতা হলো 27 টন। 27 টন পর্যন্ত ও কোনো ভারী বস্তুকে উত্তোলন করতে পারে। সেম এটাও, এটার সাহায্যেও মানে 27 টন ভারী বস্তুকে উত্তোলন করা যায়।
জি জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে দেখি বাবা, যে
এটা সচরাচর গাড়ি চালাতে লাগলে কিভাবে এটা আপনারা শেষ করেন?
এটা আপনি মনে করেন যে আমরা গাড়ির ধরেন দিলাম এখানে ওই চ্যাসিসের সাথে বাধা দিলাম, দিয়ে যখন অপারেটিং করবো তখন ও মুখ আস্তে আস্তে খুলতে থাকবে।
হ্যাঁ, এই মাথায় সেটাবে নাকি?
এই যে পাওয়ার ইউনিট আছে,
জায়গা
হুম হুম, এখান থেকে পাওয়ার দেওয়া হবে।
পাওয়ার ইউনিট চালা দিলে অটো ওপেনিং ই হবে।
আচ্ছা আচ্ছা।
সেম এটাও মনে করেন যে গাড়ির নিচে সেট করে, হ্যাঁ গাড়ির নিচে সেট করে এটা করলে
ওই যে গাড়ি নিয়ে সেট করে জায়গা যেটা, যে কি বলে যে
ইয়া করবি, মানে
ও ধীরে ধীরে বাড়তে থাকবে।
এই জ্যাকের মতো আর কি, জ্যাকের
হয়তো চাকা
হ্যাঁ, জ্যাকের
মতো।
আপনার পাঞ্চার হয়ে গেল, তখন
মতো, জ্যাকের মতো এটা।
জ্যাক জ্যাক
ওই জিনিসটা আবার ইয়ে করতে পারবি।
হ্যাঁ, জ্যাক সিস্টেম।
জাস্ট এটা জ্যাক আর কি, Hydraulic jack.
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের ফায়ার সার্ভিসের নাম হলো হাইড্রোলিক র্যাম জ্যাক।
আচ্ছা
যাই হোক, এটা সম্পর্কে তো জানেন নাকি?
হ্যাঁ,
জি, এটা
এটা যারা সাধারণত এই যে ঝড়ে গাছ টাছ পড়লে
এটা বিভিন্ন।
গাছ টাছ কাটার।
আমরা গাছ কাটি, চেইনসো।
জি
আর এটা জানতে চাচ্ছেন, এটা হলো ফোম মেকিং ব্রাঞ্চ পাইপ।
হুম হুম হুম
এটার দ্বারা আমরা যে ধরেন তেলের ড্রাম, তারপরে তেলের যে ই আছে পাম্প, অনেক সময় আগুন লাগে না, আবার যে তেলের যে আপনার হলো গাড়ি, লরি, এতে
জি হুম
হুম হুম হুম
দেখা যায় অনেক সময় আগুন লাগে।
জি,
তেলের আগুনে আপনার পানি দিলে এই বড় হয়, আগুন বড় হয়।
আর বড়
এর বড় হওয়ার কারণ হলো তেল পানির চাইতে হলো হালকা, ও সবসময় পানির উপরে ভাসতে থাকে।
হালকা পানির উপর
এখানে নদীর ভিতরেও যদি একটু তেল মারেন দেখবেন সারা নদী ছেড়ে যাবে।
সারা নদী চলে গেছে।
বিষয়টা এমন। সেক্ষেত্রে আমরা ফোম ব্যবহার করি ওই আগুন নির্বাপনের ক্ষেত্রে। ওই যে আমাদের ওই যে ট্যাঙ্কিতে ফোম আছে, ওই ফোম ব্যবহার করে থাকি।
জি
এর সাথে আর একটা যন্ত্র লাগে, এই যে ইনলাইন ইন্ডাক্টর, মানে যে এখানে এটা সেটিং দেই, দিয়ে এটা মনে করেন যে ওই ক্যানের ভিতর লাগা দিলাম, লাগা দেওয়ার পরে পানি ছাড়লেই এর সাথে এখান থেকে ফোম যাবে।
হুম জি
আর এইটা হলো ব্রাঞ্চ পাইপ আর কি, এটা মাথায় ধরে রাখি, ওখান দিয়ে বের হবে আর কি।
জি জি
বের হওয়া ওই আগুন, এই ফোম আপনার মনে করেন যে অক্সিজেন কাট অফ করে, তার ফলে মানে ওই আগুনের উপর ওই স্তর পড়ে যায়, তখন আর আগুন আর বাড়তেও পারে না, জ্বলতেও পারে না।
আচ্ছা জি জি, এটা আর এটা, হ্যাঁ এটা তো মোটামুটি জানাই আছে।
আর ওটা তো ফায়ার এক্সটিংগুইশার, ওটা ফায়ার এক্সটিংগুইশার, ওটা সাধারণত অগ্নিকাণ্ডের সূচনা লগ্নেই, যেমন বৈদ্যুতিক বোর্ড, তারপরে কোনো জায়গায় কাঠ বাঁশের ছোটোখাটো আগুন লাগছে, বিভিন্ন অফিস আদালতে সবে মাত্র আগুন লাগছে, ওইসবে মানে সাথে সাথে যদি ইউজ করা যায়
জি,
হ্যাঁ, অফিসিয়ালি রাখা হয়।
ওইটা আগুনটা নিভে যাবে।
ওর মধ্যে কি থাকে মূলত কি?
এটা অফিসিয়ালি সব জায়গায় থাকে আর কি।
ওইটার ভিতর আছে হলো powder, potassium sulphate, ammonium sulphate নামে দুইটা পাউডার আছে। আর হলো মনোজ পাউডার আছে, যেটা হলো আপনার হলো মানে 1 বছর স্থায়িত্ব বৃদ্ধি রাখে। আর কার্বন ডাই অক্সাইড দেয়া, আর মানে প্রেশার দিয়ে ওইটার ভিতর ভরা আছে। এই কারণে ওই যে অপারেটিং লিভারে চাপ দিলে মানে গতির সাথে বের হয়।
স্প্রে হয়ে বাড়া আসবে নাকি?
হ্যাঁ, স্প্রে হয়ে বের হয়ে আসে।
যেখানে অগ্নিকাণ্ড সেখানে ধরলে এটা, এই যে চাপের ওই ওই ইয়েটাই তো চাপের না,
হ্যাঁ
জি জি
ওইখানে চাপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এটা এটা এটা
দিলেই।
এই যে আপনার ওইটা একটু দেন, আমি দেখাই নাকি, দেখাই।
আমরা বিভিন্ন অফিসেও তো অনেক সময়
হাড়ি
আমরা শুধু
গিয়ে পরিস্থিতি
তো ভালোই, হাত দিয়ে জাগায়নি কোনোদিন।
হাইড্রোজেন থাকি এখন।
হাইড্রোজেনের সাথে যে সালফার বলতেছে ভাই, আর কি যেন বললো যেন।
অ্যামোনিয়াম সালফেট আর হলো পটাশিয়াম সালফেট, এর দুইটা হলো পাউডার।
হুম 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 হুম
এটা অপারেটিং লিভার, এই যে দেখছেন না, এটা হলো সেফটি পিন।
হুম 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 হুম
যদি এটা না দেওয়া থাকে, অনেক সময় ধরেন হাতে বহন করার সময় এটা চাপ লেগে যাবে।
এমনি যে
হুম, বাড়া যাবে।
আপনি এটা ব্যবহার করার ক্ষেত্রে প্রথমেই আপনাকে এটা খুলতে হবে,
খুলতে হবে,
হুম,
খোলার পরে আপনি চাপ দিয়ে মনে করেন যে ইউজ করেন।
এটা টান দিলেই বাড়া আসবে না, লক করা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টান দিলে বাড়া যাবে ওখান থেকে।
এটাতে?
এটা এভাবে চাপ দিলে এই যে এখানে একটা রাবার সিস্টেমই লাগানো আছে, অফ হয়ে যাবে।
হুম হুম
আর এটা তো ওয়ান টাইম ইউজ, দ্বিতীয়বার ইউজ করতে পারবেন না,
হুম হুম।
ও
বুঝলেন?
এটা ধরেন নজেল, নজেল আগুন থেকে।
যখনই চাপা যাবে তখনই বাড়াবে নাকি ওই ইয়েটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা যখন চাপ, না না না, চাপ বন্ধ করে দিলে আর বের হবে না।
আর চাপ বন্ধ করলে আর বাড়াবে না, বেরোবে না। হুম। আর আপনাদের এই যে অগ্নিকাণ্ড নির্বাপনের জন্য, তারপর অ্যাক্সিডেন্টের রুগী উত্তোলনের জন্য, এগুলা দিয়ে আপনাদের কি চার্জ কোনো পে করতে হয় বা এরকম কন্ডিশন আছে নাকি?
না না না, কোনো চার্জ নাই, শুধু ফোন দিবেন, আমাদের সঠিক লোকেশন দিবেন, আমরা দেখবেন যে আমাদের গাড়ি 80 স্পিডে চলে, কিলোতে 1.5 মিনিট।
হুম হুম। আপনাদের হটলাইন নাম্বার মনে হয় আছে একটা নির্দিষ্ট, কি যেন?
এখন এই যে 103 দিছে, আর 999-এ ফোন দিলে হবে।
কিলোতে
আর প্লাস আমাদের অফিসে 999 এসবে ফোন দিলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই 019,
999। আপনাদের এই নলডাঙ্গা অফিসের নাম্বার পেতে পারি একটু বলে না?
হ্যাঁ জানি, এই একটা জিনিস জানা হলো না।
দাঁড়ান জানাচ্ছি, 01 0222
019 01 0222 97,
97। হ্যাঁ তারপরে
এখন হবে না মনে হয়, পরে পরে পরে।
01901022297।
হ্যাঁ এখন ফোন দিলেও পাবেন, ওরা 24 ঘন্টা।
Naldanga office থেকে
হ্যাঁ হ্যাঁ,
জি।
রেখে দিই। হ্যাঁ,
এটা হলো branch pipe, hand control branch pipe.
Naldanga fire service.
আচ্ছা,
এটা মনে করেন যে পানি মারি সাধারণত, এটা পানির প্রেশার বৃদ্ধি করার জন্য এই ব্রাঞ্চ পাইপটা সাধারণত ব্যবহার করা হয়। ওই অত মোটা নল দিয়ে পানি গেলে কিন্তু স্পিড নাই, হ্যাঁ স্পিড পাবে না।
স্পিড পাবে না।
এটার ভিতরে অসংখ্য ছোট ছোট ছিদ্র আছে, বুঝলেন, ওই ইয়া বের হয়।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই একটা জিনিস ভাই।
এটা হলো আপনার হলো দেখা যায় অনেক সময় আগুনে গেলে আগুন বড়, দুই সাইড থেকে হয়তো পানি মারা লাগবে, তখন আমাদের পাম্প থেকে একটা লাইন আসে, একটা লাইন আসলে অনেক সময় যখন দুই লাইন দুই সাইড থেকে পানি মারবো সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়।
জি বুঝতে পারছি। হ্যাঁ জি
এর মেইন কাজ হলো মানে এক লাইনকে দুই লাইন করা, নাম হলো ডিভাইডি।
বুঝতে পারছি।
ডিভাইডি এটা তো জানেনই, ইলেকট্রিক কট।
জি ঠিক আছে ভাই, অনেক।